अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
পিসিমণি, যদি আপনি আপনার ছেলেকে ভালোবাসেন তাহলে আপনাকে পরিবারের সবাইকে ডেকে এই ফাংশনে ডান্স করাতেই হবে।
কেউ রাজি হবে না সম্ভব।
বিয়ের আসল মজা তো তার নিয়ম পালনে থাকে। সো প্লিজ মেক শিওর যাতে সবকিছু বেস্ট হয়। যান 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 পিসিমণি, তাড়াতাড়ি যান, ফাংশনের জন্য গিয়ে সবাইকে রেডি করুন।
তুমি যদি এত করে না বলতে তাহলে আমি এখানে কখনো আসতাম না। এমন অসভ্যতা দেখার আমার কোনো ইচ্ছে নেই।
হ্যাঁ পুনম, তুমি এমনভাবে ব্যবহার করছো যেন তোমার নিজের ছেলের অনুষ্ঠান। আর সাজানো দেখো, এমন সাজিয়েছো যেন নিহার বর সেজে বেরোবে।
মা, প্রতীকের বাবা, যা হবার তা হয়েছে, কিন্তু সম্ভব এবারই সদস্য। অন্যায় তো রুচিতা করেছে, তাই না? তাহলে আমরা কেন লুকিয়ে বসে থাকব? আমরা এই ফাংশনে উপস্থিত থাকব আর নাচবো। আমি তো নিহার প্রতীক ঋতুকেও বলে দিয়েছি যেন ওরা ভালো করে সেজে গুজে আসে, এক্ষুনি আসবে। আর মা, রইল পরে ঘর সাজানোর কথা, এসব সম্ভব করিয়েছে, আমি না।
স্বাগতম স্বাগতম সুস্বাগতম। I am so so happy যে আপনারা সবাই এই ফাংশনে আজকে এখানে এসেছেন। সিরিয়াসলি আমার তো ভীষণ আনন্দ হচ্ছে আপনাদের সবাইকে এখানে দেখে। কিন্তু নিহারকে কোথাও দেখতে পাচ্ছি না। নিহার আসেনি? ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তাও নিজের স্ত্রীকে অন্য কারোর সঙ্গে নাচতে কেউ কি করে দেখতে পারে?
You are wrong সম্ভব। আমার বউয়ের সঙ্গীত ভাই, এত স্পেশাল অকেশন, তোমার মনে হয় আমি এটা মিস করতে পারি? এই একটু রেডি হতে সময় লাগছিল, কিন্তু ওই বলে না, যারা একটু স্পেশাল হয় তারা একটু দেরিতেই আসে, রাইট?
So here I am Sambhav.
এই নিহারবাবু এভাবে কেন কথা বলছেন? কি কি ভাবছেনটা কি উনি মনে মনে?
Good you came. তাহলে চলুন ফাংশন শুরু করা যাক।
কেন হতে দিচ্ছে এসব রচিতা?
হে ভগবান, কিভাবে আটকাবো এই নাচটা?
ওহো, তোমার তো চোট লেগেছে। এসো এসো, এখানে এসে বসো। চলো চলো চলো, বসো, এসো, সব ঠিক আছে, এসো, সাবধানে বসো, সব ঠিক আছে, সব ঠিক আছে।
সম্ভব আমার পায়ে খুব ব্যথা করছে, আমি আর নাচ করতে পারবো না।
হ্যাঁ, আহা আহা আহা, তোমার কোনো প্রয়োজন নেই নিহার। ও আমার হবু স্ত্রী, আমি আমি সামলে নেব ওকে। আর এমনিতেও বড় বড় ফাংশনে ছোটখাটো ঘটনা ঘটতেই পারে। আর হ্যাঁ, তার মানে এটা নয় যে ফাংশন বন্ধ হয়ে যাবে। ফাইন, সো প্লিজ, আমি দেখছি। আমি জানি তুমি এইসব কিছু ইচ্ছে করে করেছ, কিন্তু আমি তোমাকে এত সহজে জিততে দেব না। আমি রুচিতার জন্য একটা বিশেষ ডান্স ফ্লোর তৈরি করিয়েছি।
Ruchita জেদ করছিল যে ও আমার জন্য আজকের দিনে একটা স্পেশাল পারফরমেন্স করবে, কি তাই তো?
কিন্তু দেখো সম্ভব, ওই জল তো ঠান্ডা আর ওতে কত বরফ রয়েছে, আর রুচিতার পায়ে তো ব্যথা লেগেছে, ওর তো প্রচন্ড যন্ত্রণা হবে।
বৌদি, সেটাই তো, আমিও রুচিতাকে সেটাই বলেছিলাম, কিন্তু ও সবাইকে এটা দেখাতে চেয়েছিল যে ও আমাকে কতটা ভালোবাসে। তোমার এইসব নাটক আমার সামনে চলবে না। ইচিং হাওয়ার জল ছড়িয়েছিল না তুমি আমার উপর? এবার তোমাকে এই ঠান্ডা বরফ জলে নাচতেই হবে। তোমাকে খুব ভালোভাবে চিনি আমি রুচিতা। নাও গো।
সম্ভব আমি পারবো না, আমার সত্যি পায়ে ব্যথা করছে।
I don't care, তোমাকে এই জলে আজকে নাচতেই হবে, না হলে ভ্যাকসিন ভুলে যাও।
না সম্ভব আমি।
নিশ্চয়ই সম্ভব কোনো ধমকি দিয়েছে রুচিতাকে।
যাও যাও।
রুচিতা না কেন বলছে না? কি কথা আছে যেটার জন্য রুচিতা না বলছে না?
এটা তুই কি করছিস নিহার?
বিয়ের পর যেরকম হাজব্যান্ড ওয়াইফের ফার্স্ট ডান্স হয়, ঠিক সেরকমই আমার আর রুচিতার বিয়ে শেষ হওয়ার পরে এটাই লাস্ট ডান্স হবে। যখন ডিভোর্স দিয়েই দিচ্ছ আমাদের, তখন এইটুকু তো অধিকার হতেই পারে।
নিহারবাবু প্লিজ ছাড়ুন না।
বা সম্ভব, এবার তুমিও ডান্স করো এই কেটে যাওয়া পা নিয়ে, যেরকম তুমি রুচিতার সাথে করছিলে। এবার তুমিও এই কাটা পা নিয়ে আমার আর রুচিতার পারফরমেন্স দেখো।
নিহারবাবু।
আমাদের লাস্ট ডান্স রুচিতা, আমাদের লাস্ট ডান্স।